নিয়ে আসো দেখি, দেখি নিয়ে আসো, নিয়ে আসো। এবার
তুমি তো আজকে আমাদের পুরো সব বাড়ির মুরগি ফাঁকা করে দেবা।
হ্যাঁ, আজকে এই তিনটে নিয়ে যাই, তিনটে। রবিবারে রবিবারে একটু চমকদার খাওয়া দাওয়া হয় না, জানো না?
আপনার দিদি ভাই কিপটে।
কিপটে আচ্ছা দিদি ভাই কিপটে।
দিদি ভাই কিপটে না, দিদি ভাই কষ্ট হয় রান্না করতে,
এই এটা তো টেস্ট হবে, ওই মোরগের থেকে দেশি এই মেয়ে মুরগিতে টেস্ট বেশি।
কাজ সারাদিন ব্যস্ত।
হ্যাঁ কি
গ্রামের মতো কাজ না,
গ্রামে খাটনি আছে, উরি বাবা, ধান চাল পাট, ওর বিশাল কষ্ট। এই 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 আগে আগে ইয়ে করো। তো বন্ধুরা এখন একটা মুরগি নিয়ে নিচ্ছি, দুটো মোরগ নিয়েছি। মোরগটা বাপ্পার হাতে আছে। বাপ্পা,
মুরগিটা অমিত ভাইয়ের হাতে।
হ্যাঁ মুরগিটা অমিত ভাইয়ের হাতে। আর মোরগ দুটো একটু দেখিয়ে দাও দর্শককে। এটা এটা অন্য ভিডিও, ওই ভিডিও না তো, ওই ভিডিওটা শেষ করে দিয়েছি। এই যে দুটো মোরগের ভিতরে ঘুমাচ্ছে, বুঝেছেন?
মোরগ মুরগি একসাথে,
হ্যাঁ, মোরগ মুরগি একসাথে হবে। এই দেখুন, এই অত হয় নাকি?
এদের জন্য ছাড়াই বা
হ্যাঁ দেড় কিলো হবে না, এক কিলো দুইশোই হবে, ওই দুইশো।
না তিনশো।
ঠিক আছে, ওই ওই পাঁচশোটা ওইদিকে দাও, পাঁচশোটা ওইদিকে দাও, দুশোটা এদিকে দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তিনশো নাও।
তাও দেখেছেন
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এক কিলো তিনশো হয়েছে এটা।
এক কিলো তিনশো
ওকে, ব্যাগে ভরে নাও, ভরে।
চলো সামনে বসো।